রফিক ছিল একটি ছোট্ট গ্রামে জন্ম নেয়া এক দরিদ্র কৃষকের ছেলে। শৈশব থেকেই সে ছিল স্বপ্নবাজ। স্কুলে যাওয়ার সময় পায়ে ছিল না জুতা, কিন্তু চোখে ছিল এক বিশাল স্বপ্ন, একদিন সে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। গ্রামের অনেকেই তাকে বলতো, তোর মতো গরিবের স্বপ্ন দেখা মানায় না রে। কিন্তু রফিক কখনো হার মানেনি। সকালে মাঠে কাজ করত আর রাতে কুয়ার পাশে হারিকেনের আলোতে পড়াশোনা করত। একদিন সে শহরে একটা স্কলারশিপ নিয়ে কলেজে ভর্তি হলো। জীবন সহজ ছিল না। রাতের বেলা রিক্সা চালাতো, দিনে ক্লাস করত। বারবার ব্যর্থ হয়েছে। অনেক সময় মনে হয়েছে সব ছেড়ে দিই, কিন্তু মাথার ভেতর একটা কথাই ঘুরতো, সেটা হচ্ছে শেষটা এখনও বাকি। বছর কয়েক পর রফিক দেশের অন্যতম সেরা এক ইঞ্জিনিয়ার হয়ে নিজ গ্রামে ফিরে এলো। স্কুলের সামনে একটা নতুন বিল্ডিং হয়েছে, নাম রাখা হয়েছে রফিক স্মৃতি বিজ্ঞান ভবন। যারা একদিন বলতো তুই পারবি না, আজ তারাই বলে আমার ছেলেও তোকে দেখে স্বপ্ন দেখে। জীবন যত কঠিনই হোক না কেন, মনে রেখো শেষটা এখনও বাকি।